নমস্কার সবাইকে। অক্ষয় তৃতীয়ার দিন কি কি করবেন যাতে করে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি সারাটা বছরই আপনাদের বিরাজ করে। কথায় আছে, অক্ষয় তৃতীয়ার দিন যেই কাজটাই আপনারা করুন না কেন, যেই ভালো কাজটাই আপনারা করুন না কেন, সেই কাজটা কিন্তু সারাটা বছরই আপনাদের রিপিটেডলি আপনাদের জীবনে ঘুরে ফিরে আসে। তো অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি কাজ করবেন আমি কিছু পয়েন্ট আপনাদেরকে লিখে দিয়েছি, সেই অনুযায়ী যদি আপনারা করেন তাহলে দেখবেন আপনাদের সারাটা বছরই আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবেই। মা লক্ষ্মীর কৃপা, বাবা গণেশের কৃপা আপনারা পাবেনই। তো আপনারা প্রথমে জেনে নিন যে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি কাজ করবেন আর কি করবেন না, সেটা জানাটাও কিন্তু খুব দরকার, খুব জরুরি। প্রথমত হচ্ছে আপনারা অক্ষয় তৃতীয়ার দিন পাখিকে, অর্থাৎ আপনাদের বাড়ির ছাদে হোক, আপনাদের দালানে হোক, আপনাদের বারান্দায় হোক, আপনারা চাল বা গম দেবেন, যাতে করে পায়রা বা যে কোনো ধরনের পাখি ওই চাল বা গম খায়। এটা অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন স্নান করে উঠে করবেন। আর বাড়িতে মিষ্টি জাতীয় কোনো জিনিস অবশ্যই অবশ্যই তৈরি করবেন অক্ষয় তৃতীয়ার দিন। যখন আপনারা পুজো করবেন, আপনাদের বাড়ির যে ঠাকুরকে আপনারা পুজো করবেন, গণেশের মূর্তি তো নিশ্চয়ই আছে সবার বাড়িতেই প্রায়, তো গণেশকে অবশ্যই জবা ফুল দেবেন। জবা ফুল কিন্তু গণেশের প্রিয় একটা ফুল। জবা ফুল দিয়ে অবশ্যই গণেশকে পুজো দেবেন। আর একত্রিশটা দূর্বা, সেটা আগে আপনারা কিনে রাখবেন। একত্রিশটা দূর্বা একটা হলুদ সুতো বা একটা লাল সুতোতে ভালো করে দূর্বা বেঁধে তারপর কিন্তু গণেশকে মনস্কামনা করে অবশ্যই চড়াবেন। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে একটা ময়ূরের পালক আপনারা আগের দিন কিনে নেবেন। ময়ূরের পালককে যখন আপনারা পুজো করতে বসবেন তখন ঠাকুরের সিংহাসনে সেই ময়ূরের পালক রেখে অবশ্যই সেই ময়ূরের পালকটা পুজো করবেন এবং সেই ময়ূরের পালকটা আপনাদের সন্তানের পড়াশোনার জায়গায় রেখে দেবেন। বা যদি সন্তানের পড়াশোনার জায়গায় না রাখেন, যদি সন্তানের দরকার নেই পড়াশোনার জায়গায়, কারণ অনেক সময় আছে যাদের সন্তানরা অনেক বড় হয়ে গেছেন, পড়াশোনা প্রায় শেষ, তারা কি করবেন, তারা সিংহাসনের মধ্যেই রেখে দেবেন। আচ্ছা, যেটা করবেন না, কালো বা নীল পোশাক একদম পরবেন না ওই দিন। বারবার বলছি, কালো কালার হচ্ছে কেতুর কালার, নীল হচ্ছে শনির কালার, তাই এই দুটো কালারের পোশাক অবশ্যই অবশ্যই আপনারা পরবেন না, এই কথাটা মাথায় রাখবেন। আর একটা ছোট রূপোর কয়েন কিনবেন, খুব ছোট্ট রূপোর কয়েন আপনারা সোনার দোকানে পেয়ে যাবেন। সেই রূপোর কয়েনকে একটা সিঁদুরের টিপ দিয়ে ওই সিঁদুরের ওই রূপোর কয়েনটাকেও পুজো করবেন। পুজো করে পুজোর পরে সেই রূপোর কয়েনটাকে তুলে নিয়ে নিজেদের ব্যাগে, মানি ব্যাগে রেখে দেবেন।
বাড়ির প্রধান দরজায় এই এই কাজটা অবশ্যই আপনারা মায়েরা করবেন। বাড়ির প্রধান দরজায় একটা আম পাতা ঝোলাবেন, একটা অষ্টগন্ধা এবং সিঁদুরের টিপ দিয়ে, অষ্টগন্ধা এবং সিঁদুরের টিপ দিয়ে বাড়ির প্রধান দরজায় একটা আম পাতা অবশ্যই অবশ্যই ঝোলাবেন। আর সধবা মহিলারা, আমার মায়েরা, দিদিরা, বোনেরা যারা আছেন, যারা সধবা আছেন, সধবা মহিলারা পায়ে আলতা ও সিঁথুতে সিঁথিতে সিঁদুর অবশ্যই পরবেন। এতে করে কি হবে, স্বামীর কিন্তু দীর্ঘায়ু হবেন। তো সুতরাং এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো আপনারা মাথায় রাখবেন, এই পয়েন্টগুলো আপনারা করবেন, দেখবেন আপনারা ভালো থাকবেন, সারাটা বছরই আপনারা ভালো থাকবেন এবং সুখ শান্তি সমৃদ্ধি সবই উভয়ই কিন্তু আপনাদের বাড়িতে সারাটা বছরই বিরাজ করবেন। এবার অনেকে বলবেন যে এই পয়েন্টগুলোর মধ্যে যে কোনো একটা পয়েন্ট করতে পারি না, এখানে ম্যাক্সিমাম পয়েন্ট আপনাদেরকে করতে হবে। অনেক ক্ষেত্রে আছে যে বা যারা বাড়ির বাইরে থাকেন, যাদের আম পাতা তারা জোগাড় করতে পারছেন না, তো সেক্ষেত্রে তারা অফ করবেন। কিন্তু ম্যাক্সিমাম আপনারা পাখিকে খাওয়ানো, বাড়িতে মিষ্টি কিছু তৈরি করা, গণেশকে পুজো দেওয়া, ময়ূরের পালক দিয়ে পুজো দেওয়া, এইগুলো তো সাধারণ, এগুলো তো আপনারা করতেই পারেন। তো এগুলো অবশ্যই আপনারা করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং করার পর আমাকে অবশ্যই জানাবেন কতটা সাকসেসফুল হলো আপনাদের কাজটা।